হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই আমের সিজনে আপনাদের জন্য আমের একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা ছোট বড় সবারই খুব পছন্দের। চলুন তাহলে মেইন ভিডিওতে চলে যাই। এই যে আমার শ্বশুর কিছু আম নিয়ে এসেছিল, কাঁচা আম, একদম তরতাজা। তো এই আমটা দিয়ে আমি আজকে রেসিপিটা তৈরি করব। প্রথমেই আমগুলোর সুন্দরভাবে আমগুলোর যে ছোগলাটা আছে এটা ছাড়িয়ে নিতে হবে। এই আম একটু সাবধানে কাটতে হবে, কারণ এই আমে অনেক পরিমাণ কষ থাকে, যেটা স্কিনে লাগলে সমস্যা হতে পারে। এই যে আমগুলো আমি ছুলে নিয়ে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর আমগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। এর ভিতরে যে নরম একটা বিচির মতন থাকে এটা ফালাই দিতে হবে। আর সবগুলো আমি এভাবে কেটে নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে আমগুলো চুলায় বসিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমগুলো এরকম নরম হয়ে একদম সুন্দর গলে যাবে। তারপর এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। নামিয়ে আমি এই যে এটার মাধ্যমে একটু ছেঁকে নিচ্ছি আমটা, যাতে আমরা আমটার পিউরিটা বের হয়ে যায়। পিউরিটা বের হইলে এটা দিয়ে আমি মেইন প্রসেসটা করব। আমের পিউরিটার মধ্যে আমি চুলায় বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিব চিনি। সবার প্রথমে চিনি দেওয়ার পরে তারপর একটু সামান্য গরম মশলা যেমন দারুচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে তারপর পরিমাণ মতন লবণ দিতে হবে। একটু মরিচের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেলের পর সামান্য একটু সরিষা বাটা দিলে টেস্টটা ভালো আসে। তারপর আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। এখানে আমি পাঁচ ফোড়ন আর হচ্ছে কিছু শুকনো মরিচ টেলে গুঁড়ো করে নিয়ে এটার সাথে মিক্স করে দিয়েছি, ব্যাস হয়ে গেল। তারপর এটা একদম জাল দিতে দিতে যখন একটু ঘন হয়ে যাবে তখন এটা এই যে এরকম ডিশে করে সুন্দরভাবে একদম চ্যাপটা করে মেলে দিয়ে তারপর এটা রোদে দিতে হবে। এই যে আমি প্রথম দিন শুকানোর পরে এরকম হয়েছে, তারপর দুই তিন দিন রোদে দেওয়ার পরেই এটা একদম সুন্দর এরকম একটা কালার চলে আসবে। তারপরে রেডি হয়ে যাবে আমাদের mango বার বা আমসত্ত্ব, যেটাই বলি না কেন, টক মিষ্টি ঝাল এই স্বাদের আমসত্ত্ব এটা সবাই খুবই পছন্দ করে। এই যে আমি আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিব। আমি mango বারের মতন কিছুটা কেটেছিলাম, তারপরে স্কোয়ার শেপের কেটেছিলাম, মানে নিজের পছন্দ মতন কাটা যায় যেমন খুশি। আমি অনেক সুন্দর সুন্দর শেপ দিয়েছিলাম। এই যে দেখুন এটা একদম mango বারের মতো হয়েছে। আমরা বাজার থেকে যে mango বারটা কিনে খাই একদম সেই mango বারের মতন হয়েছে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছিলাম। তো এগুলো যদি আপনি একবার ভালোভাবে রোদে শুকিয়ে নিতে পারেন, ছয় মাস তারপর এক বছর দেড় বছর এগুলো কিছু হয় না এয়ারটাইট বক্সে রাখলে। এই যে দেখুন আমি কি সুন্দর করে কেটে নিয়েছি। আর বাচ্চাদের কাছে যদি এটা আকর্ষণীয় করে তুলতে চান তাহলে আপনি একটু ডিজাইন করে স্কোয়ার শেপ, ট্রায়াঙ্গেল এরকম করে কেটে নিলে বাচ্চারা তো আরও খুবই পছন্দ করবে। এতে ওদের শেখার সাথে সাথে খাওয়ার আনন্দটাও বেড়ে যাবে। এই যে দেখুন আমি কত সুন্দর শেপ দিয়ে কেটে নিয়েছিলাম। এগুলো টক মিষ্টি ঝাল বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। তারপর আমি সবগুলি একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করেছিলাম। আমের এই ভরা মৌসুমে অবশ্যই সবাই এই আমের রেসিপিটা ট্রাই করবেন। এটা খেতে কিন্তু ভালোই লাগে, টক মিষ্টি ঝাল স্বাদের হয়, খুবই মজাদার, সবার কাছেই আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। Thanks for watching. আল্লাহ হাফেজ।